শুরুভাত করেছি দু হাজার উনিশ সাল থেকে তারপরে কুড়ি সালে মহামারী কোভিড একুশ সালে কোভিড বাইশ সাল থেকে আবার ছোট আকারে দোল উৎসব করেছি তেইশেও আমরা সে আবার পুনরায় বৃহৎ আকারে দোল উৎসব করেছি এই দোল উৎসবটাকে আমরা চেষ্টা করছি এবং করেছি শান্তিনিকেতনে যেভাবে যে রূপে যে আকারে দল উৎসব হয় ঠিক সেইভাবে সেই রূপে সেই আকারে এবং অনেকটাই তার পরিপূর্ণতা লাভ করেছে একটা গান্ধী ভোরবেলা শুরু হয় ওই গৃহবাসী গোলদার তার সঙ্গে এরকম গান্ধী নিয়ে শান্তিনিকেতনে একটা ইনস্টিটিউশন একটা ইউনিভার্সিটি সেখানে হাজার হাজার শিল্পী নাচে আর চারিদিকে শান্তি মাইক লাগানো থাকে সেই সিস্টেম আমরা করেছি পুরো ধর্মনগর শহরে মাইক লাগানো আছে মাইক লাগানো থাকবে এই চলা পর্যন্ত আর এতে ইনভলভমেন্ট সমস্ত শিশু থেকে নবীন প্রবীণ ছেলে মেয়েরা নবীনরা তার সাথে গার্জিয়ানদের ইনভলভমেন্ট এবং সরকারি কর্মচারী যারা আছেন ওনাদের ছেলে মেয়ে আছে সবাই মিলে এটা উদ্দীপনা উৎসাহ নিয়ে আমরা দর্শক শিশু তাদের প্রতি ধর্মনা নয় যার সুফল এখন অলরেডি চলছে এখানে একটা আম গাছ ছিল সাংবাদিক ভাই বন্ধুরা আপনারাও জানেন আমরা এখানে আট নয়টা আম গাছ লাগিয়েছি আশা করি যে আমরকুঞ্জ নাম দিয়েছি পুঞ্জ তো একটা গাছ দেওয়া হয় না এই গাছগুলো বড় হচ্ছে আগামী বছর এই গাছগুলো বড়ো হলে আমরকুঞ্জ নামের যথার্থতা আমরা পাব সবচেয়ে বড় কথা যেটা যেই জায়গায় সাংস্কৃতিক পরিমণ্ডল যত বেশি সাংস্কৃতিক পরিমণ্ডল যত বেশি উচ্চমানের সেই জায়গার মন মানসিকতা পরিস্থিতি পরিবেশ অনেক অনেক বেশি উচ্চমানের হয় আমাদের এখানে এসেছেন আগতমা থেকে ত্রিপুরা রাজ্য সাংস্কৃতিক কমিটির ভাইস চেয়ারপারসন শ্রী শুক্র চক্রবর্তী মহোদয় যার চেয়ারপারসন হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক আমাদের পৌরসভা আছে আমরা সবাই মিলে গ্রামেরও কিন্তু অনেক ছেলে মেয়ে এসেছে সবাইদের টোটাল ইনভলভমেন্টের মাধ্যমে আমরা ধর্মনগরে যে সাংস্কৃতিক পরিমণ্ডল বলুন সাংস্কৃতিক পরিবেশগুলো তৈরি করেছে এবং ইতিমধ্যে উৎসব গভর্নমেন্ট ক্যালেন্ডারে এসে গেছে যার জন্য আমরা সুব্রত ধন্যবাদ জানাবো জন্ম জন্ম জন্মজয়ন্তী আমাদের ক্যালেন্ডারে এসে গেছে আরও গ্রামীণ মেলা ক্যালেন্ডারে এসছে আমরা এখন দাবি রেখেছি রাজ্য সরকারের কাছে যে আগামনি অর্থাৎ মহালয়া একটা হলে আমাদের সঙ্গে কেন প্রত্যেক আগে আমাদের এই যে খোলামেলা জায়গায় কচি কচি ছেলে মেয়েদের যে উৎসাহ উদ্দীপনা পাশাপাশি গার্জিয়ানদেরও এটাই সবচেয়ে বড় সফল